আমরা মূলত ছাদে গাছ লাগানোর জন্য উন্নত মানের জিও গ্রো ব্যাগ তৈরি করি, যা আপনার বাগানের জন্য আদর্শ। কিন্তু আপনার টবে বা জিও ব্যাগে গাছ লাগানোর জন্য উর্বর মাটি প্রয়োজন হয়। কিন্তু আজকাল ভালো মাটি পাওয়া অনেক কঠিন। তাই আপনার গাছের জন্য পারফেক্ট মাটি নিজেই তৈরি করুন। মাটির সঠিক ফর্মুলা: 50% কোকোপিট, 25% সাধারণ মাটি, 25% জৈব সার। এই ফর্মুলায় তৈরি মাটি ব্যবহার করলে ফল ও শাকসবজি গাছ আরও ভালোভাবে বৃদ্ধি পাবে। কিন্তু আমরা আরেকটি সমস্যায় পড়ি, গরমের দিনে মাটি দ্রুত শুকিয়ে যায় এবং বৃষ্টির সময় টব বা জিও ব্যাগের উপর থেকে মাটি ছড়িয়ে পড়ে। এতে ছাদ নোংরা হয়ে যায় ও টব বা জিও ব্যাগের গা ময়লা হয়ে যায়। এই সমস্যার সেরা সমাধান coconut fiber মালচিং। এটি টব বা জিও ব্যাগের উপর ব্যবহার করলে মাটির আর্দ্রতা ধরে রাখে ও ছাদ নোংরা হওয়া থেকে রক্ষা করে। আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির Cocopeat Block, জৈব সার এবং মালচিংয়ের জন্য coconut fiber block. অর্ডার করতে বা বিস্তারিত জানতে শপ নাও বাটনে ক্লিক করুন। আপনার ছাদ বাগান হোক আরও সবুজ ও ফলদায়ক।